আমার আব্দুল মাতিনের শরীর যেমন রয়েছে, আপনারও শরীর রয়েছে। আমার নবী জানিয়ে দিতে লাগলেন, শরীরে দেহেতে কোনো জায়গায় কেটে গেলে যেমন অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গগুলো একটু ব্যথা অনুভব হয়, কষ্ট অনুভব হয়, আমার নবী জানিয়ে দিতে লাগলেন, তামাম পৃথিবীর মুসলমানরা হলো একটা দেহের মতো। ফিলিস্তিনের বাচ্চারা না খেয়ে কষ্ট পায়, ফিলিস্তিনের মানুষরা বিনা কারণে শহীদ হয়ে যায়, কাফেরদের তলোয়ারের আঘাতে, ইহুদিদের তলোয়ারের আঘাতে, বোমার আঘাতে ঘরগুলো নষ্ট হয়ে যায়। শিশু সন্তানেরা পিতামাতা হারিয়ে ফেলেছে, পিতামাতা সন্তানদেরকে হারিয়ে ফেলেছে, স্বামী তার স্ত্রীকে হারিয়ে ফেলেছে, স্ত্রী তার স্বামীকে হারিয়ে ফেলেছে। এ নওজোয়ান যুবকেরা, আপনারা তরুণেরা, একটা কি আপনার বিবেক জাগলো না? আপনার চোখে কি একবার উহ বললেন না? আমার নবী রহমাতুল লিল আলামিন জানিয়ে দিতে লাগলেন, আমার পৃথিবীর মুসলমানরা হলো একটা দেহের মতো। তোমার শরীরে যেমন কোনো জায়গায় কেটে গেলে যেমন অন্য জায়গায় কষ্ট অনুভব হয়, আমার পৃথিবীর মুসলমানরা একটা দেহের মতো। ফিলিস্তিনের মুসলমান যদি কষ্ট পেয়ে যায়, তার কষ্টে কষ্ট দেখে তুমি ইন্ডিয়া থেকে ভারতে বসে বসে উহু বললেই তবে তুমি মুসলমান হবে। আরো জোরে বলে সুবহানাল্লাহ। সে কষ্ট পাচ্ছে সেখানে, তুমি এখানে যদি তার প্রতিচ্ছবি দেখে উহু না বলো, তাহলে তুমি কিসের মুসলমান? আজকে দেখুন ফিলিস্তিনের বাচ্চা ছেলে যাদের শরীরে রক্ত লেগে রয়েছে, ছোট্ট ছোট্ট নুরানির মতো নূর চমকাচ্ছে ছেলেরা, দেখলে যেন আদর করতে ইচ্ছা হয়, ঠিক না বলি? সেই সমস্ত ছেলেরা বাপ হারিয়ে ফেলেছে, মা হারিয়ে ফেলেছে। আহ সেগুলো দেখে আপনার চোখে পানি আসে না, মানে আপনি নামাজি, আপনার বেকার নামাজি আপনি। তারা বাচ্চা।